প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শোনাবো পৃথিবীর একজন প্রথম মানুষ, একজন প্রথম নবী। সেই নবীকে আল্লাহ তাআলা জান্নাতে সবকিছু দিলেন, কিন্তু জান্নাতের একটি গাছের কাছে যেতে মানা করলেন। কেন? সেই গাছের মধ্যে আসল রহস্য কি ছিল যা এত কঠোরভাবে নিষিদ্ধ করেছে? একটা কামড়ের জন্য আর সব কিছু বদলে গেল, জান্নাতের সুখ নাইকিয়া হয়ে গেল। তারা লজ্জাস্থান পাতা দিয়ে নিজের শরীর ঢাকতে লাগলো। কি কারণত লজ্জাস্থান প্রকাশ পেলেন? আসলতে কি ঘটেছিল সেই মুহূর্ত, সেই সময়? চলুন তাহলে শুনে নেই পুরোনা ইতিহাসের কাহিনী। অনেক অনেক বছর আগে যখন পৃথিবীতে মানুষ ছিল না, তখন পৃথিবী সম্পূর্ণ শূন্য, শুধু পাহাড়, সমুদ্র, আকাশ আর এক অদ্ভুত নীরবতা। হঠাৎ একদিন আসমান কাঁপিয়ে গেল। আল্লাহ তাআলা ফিরিস্তাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব। তখন ফিরিস্তারা বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে দুনিয়াতে ঝগড়া করবে আর রক্তপাত ঘটাবে? আমরা তো আপনারই প্রশংসা করি, আপনাকে উপাসনা করি আর আপনারই পবিত্রতা বর্ণনা করি। তখন আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করলেন। লাল, কালো, সাদা, বাদামি, নরম, শক্ত, উঁচু, নিচু সব ধরনের মাটি সংগ্রহ করলেন। এই মাটি দিয়ে একজন মানুষের মতো হুবহু একটা শরীরের আকৃতি তৈরি করলেন। দিন, সপ্তাহ, মাস পেরিয়ে গেল, সেই দেহ রইল স্থির। ফিরিস্তারা তাকিয়ে রইল, এই সৃষ্টির মূল উদ্দেশ্য কি? তারা ভাবতে লাগলো। দূরে দাঁড়িয়ে ইবলিশের চোখে দেখা গেল হিংসা ও অহংকারের ঝিলিক। কয়েকদিন পর আল্লাহ তাআলা তার মধ্যে প্রাণ ফুঁকে দিলেন। প্রথমে চোখ খুলল, তারপর নাক দিয়ে বাতাস নিলেন, তারপর কথা বললেন, আল্লাহর প্রশংসা করলেন, বললেন, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ জবাব দিলেন, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা সরাসরি তার নাম রাখলেন আদম। বললেন, হে আদম, আজ থেকে তুমি এই জান্নাতে বসবাস করবেন। আল্লাহ তাআলা জান্নাতে আদম আলাইহিস সালামকে রাখলেন। জান্নাতের সব সৌন্দর্য উপভোগ করলেন, ফল, গাছ গাছনি সব তার জন্য। কিন্তু একা থাকায় তার মন খারাপ হয়েছিল। তাই আল্লাহ তাআলা তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিস সালামকে আর তার সঙ্গী হিসাবে জান্নাতে দিয়ে পাঠালেন। আল্লাহ তাআলা তাদের দুজনকে বললেন, হে আদম, তোমরা জান্নাতে যেখানে ইচ্ছা যেতে পারো, থাকতে পারো, ঘুরতে পারো, আর যেইটা ইচ্ছা সেইটাই খেতে পারো, কিন্তু এই একটি গাছের কাছে যেও না, এই গাছের ফল খেও না। একদিকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য ইবলিশে হিংসায় অন্তরে অন্তরে জ্বলে যাচ্ছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় আল্লাহ তাআলা ফিরিস্তা ও ইবলিশকে বললেন, হে ইবলিশ আর ফিরিস্তারা, তোমরা সবাই আদম আলাইহিস সালামের সামনে গিয়ে তাকে সিজদা করো সম্মানের নিদর্শন হিসাবে। আল্লাহর আদেশ মতে সব ফিরিস্তারা সিজদা করলো, আল্লাহ তাআলার হুকুম পালন করলেন। কিন্তু ইবলিশ আল্লাহর আদেশ মানল না, আদম আলাইহিস সালামকে সিজদা করল না। সে বলল, আমি আগুন দিয়ে সৃষ্টি আর আদম পচা মাটি দিয়ে সৃষ্টি, আমি কেন সিজদা করব? ইবলিশের এই অহংকারের কারণে আল্লাহ তাআলা তাকে লালত করলেন এবং জান্নাত থেকে বের করে দিলেন। কিন্তু ইবলিশ প্রতিজ্ঞা করল, বলল, আমি আদমের সন্তানকে ভুল পথে নিয়ে যাব। তখন থেকে ইবলিশ শয়তান হয়ে গেল। একদিন ইবলিশে আল্লাহ তাআলার অনুমতি ছাড়াই ধোঁকা দিয়ে ফিরিস্তার রূপ নিয়ে জান্নাতে ঢুকে পড়ল। আদম আর হাওয়াকে বলল, তোমরা যদি এই গাছের ফল খাও তাহলে তোমরা অমর হয়ে যাবে, কখনো বুড়া হবে না, কখনো মরবে না, তোমরা এখানেই থাকতে পারবে। তারা ভুল করে শয়তানের কথা বিশ্বাস করে আল্লাহর কথা ভুলে গিয়ে সেই গাছের ফলটি খেয়ে ফেলল। আর এই ফলটি খাবার সাথে সাথে তখনই তাদের শরীর থেকে পোশাক সরে গেল, তাদের লজ্জাস্থান প্রকাশ পেল। জান্নাতের গাছের পাতা দিয়ে তারা শরীর ঢাকতে লাগলো। তখন আল্লাহ তাআলা বলল, হে আদম, আমি কি তোমাদের এই গাছের কাছে যেতে নিষেধ করি নাই? তোমাদের এই গাছের ফলটি খেতে মানা করি নাই? তোমাদের এই গাছের ফলটি খেতে বাধা দেই নাই? তারা কেঁদে কেঁদে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজে নিজেদের প্রতি অন্যায় করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন তবে আমরা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন, কিন্তু জান্নাতে আর রাখল না। তাদের দুজনকে পৃথিবীতে পাঠালেন আর বললেন, এখন তোমরা দুজনে পৃথিবীতে বসবাস করবে, কাজ করবে, পরিশ্রম করবে, তারপর আবার আমার কাছে ফিরে আসবে। পৃথিবীতে আদম আলাইহিস সালাম এসে চাষাবাদ শিখালেন, ঘর বানালেন, সন্তানের শিক্ষা দিলেন। তার প্রথম সন্তানেরা ছিল হাবিল ও কাবিল। কাবিল হাবিলকে হত্যা করলো, আর এইটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম খুন। আদম আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন, সন্তানদের সঠিক পথে রাখার চেষ্টা করলেন। দীর্ঘ জীবন শেষে আল্লাহ তাকে ফিরিস্তাদের মাধ্যমে জানিয়ে দিলেন, বললেন তার সময় শেষ। আদম আলাইহিস সালাম শান্ত মনে দুনিয়া থেকে বিদায় নিলেন। আদম আলাইহিস সালাম এই কাহিনী থেকে আমরা এইটাই শিখলাম যে অহংকার ধ্বংস ডেকে আনে, ইবলিশের মতো। শয়তান সবসময় ধোঁকা দিতে চায়, ভুল করলে সঙ্গে সঙ্গে তওবা করো। আমরা সবাই এক পিতামাতার সন্তান, তাই একে অপরকে ভালোবাসতে হবে।